Bharat পাকিস্তানের মধ্যকার ফাইনালের মধ্য দিয়ে শেষ হলো চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই। শিরোপা নির্ধারণী ম্যাচে ভারতকে 180 রানে পরাস্ত করেছে পাকিস্তান। তাতে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল সরফরাজ আহমেদের দল। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ নির্বাচন করেছে একটি জুরি বোর্ড, যে জুরি বোর্ড গঠিত ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল আথারটন, ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, পাকিস্তানের রমিজ রাজা সহ ক্রিকেট বিশেষজ্ঞ ও সাংবাদিকদের সমন্বয়ে। এই জুরি বোর্ডের গড়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশে জায়গা পেয়েছেন Tamim Iqbal. সেই একাদশে ওপেনার হিসেবে রয়েছেন Tamim Iqbal. 4 ম্যাচে 293 রান করেছেন বাংলাদেশি এই উদ্বোধনী ব্যাটসম্যান। 4 ম্যাচে তামিমের রান সংখ্যা 128, 95, 0 ও 74। আর সদ্য সমাপ্ত টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। ভারতের শিখর ধাওয়ান রয়েছেন ওপেনিংয়ে তামিমের সঙ্গী হিসেবে। একাদশে অধিনায়ক হিসেবে রয়েছেন সরফরাজ আহমেদ। তার নেতৃত্বেই পাকিস্তান জিতেছে স্বপ্নের শিরোপা। ফাইনালে পরাজিত দল ভারতের অধিনায়ক বিরাট কোহলিও আছেন। ফাইনালের সেঞ্চুরিয়ান ফখর জামান জায়গা পেয়েছেন একাদশে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশটি হল Shikhar Dhawan, Tamim Iqbal, Fakhar Zaman, Virat Kohli, Joe Root, Ben Stokes, Sarfaraz Ahmed, Adil Rashid, Junaid Khan, Bhuvneshwar Kumar ও হাসান আলী।